কোথায় তুমি পাখিরাজ? এ কি, পাখিরাজকে এত করে ডাকছি, পাখিরাজ যে আমার ডাকে সাড়া দিচ্ছে না। পাখিরাজ কোথায় তুমি? ওগো পাখিরাজ, দেখি তো আমার পাখিরাজ বাগানে আছে কিনা। এ কি, আমার পাখিরাজ যে এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি এত করে ডাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? পাখিরাজ, কি হলো?
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
Hello hello check hello.
ওগো পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। ওগো পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়া, তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব। পাখিনি,
পাখিরাজ, কি হলো? আমার ডাকে সাড়া দিবে না তুমি পাখিরাজ?
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, কোথায় তুমি পাখিনি? আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি। ও আমার পাখি রে, আমার পাখি রে, আমার খুঁজে নাই পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে
পাখিরাজ,
কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছে পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি।
তাই পাখিনি,
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
পাখিনি, তার আগে বলো মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
বলো পাখিরাজ, যে করেই হোক আর যেভাবেই পারো আর যেখান থেকেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
একে বলছো পাখিনি, এই কমল মাছ কোন হার নেই পাখিনি, এই কমল মাছ আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, আমি তো বলছি এই কমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কমল মাছ আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, একটু চেষ্টা করে দেখো না, আমি যে ক্ষুধার জ্বালা সইতে পারছি না।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য হার সংগ্রহ করতে পারি কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
পাখিরাজ, আমি যে চলতে পারছি না, কি করে তোমার সাথে যাব?
হ্যাঁ পাখিনি, হ্যালো হ্যালো
হ্যালো পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে অবশ্যই আমি তোমার সাথে যাব পাখিরাজ, চল না।
পাখিনি, তবু যে তোমার যেতে হবে। আপ ঠিক আছে পাখিনি, তাই চলো। ওরে কানে চেরা পাখিনি আদারে এর লাগিয়া কি
বাবা এই হরিবল,
পাখিনি যে বলছে রে কথায়া, হাইরে পাখিরা রাজে কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়াহার কমন বি ইলের মাঝে।
হ্যাঁ আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার।
পাখিরা যে ডাইকারে বলে, হাইরে পাখিনি ইর কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়াহার কমন বি ইলের মাঝে। এই তাসু নিয়ারে পাখিনি, হ্যাঁ সেইখানে যাইল ওরে হাইরে, সেইখানে যাইয়া রে পাখিনি দূরসা অনদিল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি। সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওর হাইরে, সেই নায়াহার দেখা রে পাখিনি খুশি যে সে হইল।
আজই যোগাযোগ করুন কালিয়া বাজার লতা নাট্য সংঘ, জাহাঙ্গীর আলম পরিচালিত।
সেই নায়াহার দেখা রে পাখিনি, হাইরে খাইতে এলা গিল ওরে হাইরে, সেই নায়াহার খাইয়া রে পাখিনি অসুস্থ ও হইল। পাখিনি, তুমি মনোবর আদার খেরো পাখিনি।
ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমাকে তুমি একই আহার দিলে পাখিরাজ? আমার সারা শরীর যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি হয়েছে পাখিনি?
পাখিরাজ, এ আহার করার পরে আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, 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 তুমি তো জানো পাখিনি, আমি আমি খারাপ কোনো হার দেইনি পাখিনি। পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি জানি পাখিরাজ, আমি যে তারপরেও বিশ্বাস করতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি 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 তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিনি, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। কি না আহার খাইছে রে পাখিনি, পাখির অন্তর যা আইজলিয়া, হাইরে কি নায়া করছে রে পাখিনি অন্তর যা আইজো। পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেই কান হইতে করছো গো আহার পাখি সেইখানে এ যাও চল।
ওগো পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে সেইখানে কে দাইল ওরে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি পুরুষ দিল। পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি আরো তার ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, এই যে ইয়াদার যে রে দেই ফেলে রে হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, বাদের ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমার যে অনেক ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
তাই পাখিনি, আমিও তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
বলো। পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
এ কি বলছো পাখিনি? ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি, ভালোবাসা অন্তর থেকে হয় পাখিনি।
ওগো পাখিরাজ,
হ্যাঁ
শোনো, তুমি হয়তো জানো না, ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি।
পাখিরাজ, তুমি যদি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবেসে থাকো তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, আমি তোমার সাথে ঝগড়া করবো না পাখিনি, তাই তো আমি তোমার ভালোবাসার প্রমাণ দিব পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
ঠিক আছে পাখিনি, তাই হবে। এরা খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি পাখি ভালোবাসি।
সত্যি বলছো তো?
সত্যি সত্যি সত্যি।
মিথ্যে কথা।
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে, মরণেরই ভয় করি না তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে রে। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী, সারা জনম রাখবো আমার সনে। ভালোবাসি এই জীবনে
হ্যালো,
চাই বেশি, কোনদিনও ভুলিতে পারব না গো। আমি তোমার ভালোবাসি এই জীবনে চেয়েও বেশি, কোনদিনও ভুলিতে পারব না গো, কোনদিনও ভুলিতে পারব না গো, কোনদিনও ভুলিতে পারব না গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
বলো পাখিরাজ। আমার বিশ্বাস হচ্ছে না।